Bengali guidance YouTube চ্যানেলের সান্ধ্যকালীন আলোচনার ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করতে চলেছি দশম শ্রেণীর সাহিত্য সঞ্চয়ন পাঠ্য বইয়ের বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধটিকে নিয়ে। এই প্রবন্ধের প্রাবন্ধিক রাজশেখর বসু। এই রাজশেখর বসু অর্থাৎ পরশুরাম রচিত বাংলা ভাষায় বিজ্ঞান রচনাংশে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তা আজকের আলোচনায় তুলে ধরব। চলো তাহলে আমরা কথা না বাড়িয়ে চলে যাই কম্পিউটার স্ক্রিনে, সেখানে দেখে নিই এই রচনাংশ থেকে কোন কোন গুরুত্বপূর্ণ তথ্যাবলী পেয়েছি তার বিস্তারিত আলোচনা।
এই চ্যানেলের প্রতিটা ক্লাস অর্থনৈতিকভাবে পিছিয়ে থাকা ও অর্থের অভাবে ভালো কোচিং নিতে না পারা ছাত্রছাত্রী ও সতীর্থদের জন্য, যা কোনো রকম অর্থনৈতিক লেনদেন ছাড়াই তুলে ধরা হয়। চ্যানেল কর্তৃপক্ষের অনুমতি ব্যতীত এই ক্লাসগুলির তথ্য ব্যবসায়িক ক্ষেত্রে ব্যবহৃত হলে চ্যানেল কর্তৃপক্ষ যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
আমরা আজকে আলোচনা করব বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধটিকে নিয়ে। দশম শ্রেণীর পাঠ্য এই প্রবন্ধটির রচয়িতা রাজশেখর বসু। দেখো, রাজশেখর বসু থেকে আমি আলাদা করে লেখক পরিচিতি এই অংশে আলোচনা করলাম না। রাজশেখর বসু থেকে অলরেডি একটি ক্লাস এই চ্যানেলে রয়েছে। তোমরা যারা ক্লাসটি এখনো দেখোনি তারা উপরের দিকে এই আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো। তোমরা জানো রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, এটা একটু ভালো করে মনে রেখো। আর এই বাংলা ভাষায় বিজ্ঞান এই প্রবন্ধের উৎস হচ্ছে বিচিন্তা। এটা উনিশশো পঞ্চান্নতে প্রকাশিত হয়েছিল। এই বিচিন্তা প্রবন্ধ গ্রন্থের দশম প্রবন্ধ হচ্ছে বাংলা ভাষায় বিজ্ঞান। প্রবন্ধের রচনাকাল তেরোশো আটান্ন বঙ্গাব্দ। আমরা এই প্রবন্ধ পড়ার সময় আমরা এখানে প্রবাদ প্রবচন পেয়েছিলাম, অর্থাৎ অরণ্যের রোদন, এটি একটি ব্যঞ্জনা যার অর্থ নিষ্ফল খেদ। আর একটা আমরা উল্লেখ পেয়েছিলাম কিছুটা, সেটা হচ্ছে অল্পবিদ্যা ভয়ঙ্করী। তাহলে দেখো, উল্লিখিত প্রবাদ দুটো আমি আলোচনা করলাম, তার মধ্যে এই অরণ্যের রোদন হচ্ছে প্রধান। আরেকটি বিখ্যাত উক্তি পাবো, সেটা হচ্ছে হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, এটা কালিদাসের। এই উক্তিটি হচ্ছে কালিদাসের। তাহলে এই বাংলা ভাষায় বিজ্ঞান পড়তে গিয়ে যে প্রাথমিক পরিচিতিটা পেয়েছিলাম, অর্থাৎ রচনা পরিচিতি পেয়েছিলাম, তা মূলত এই অংশে আমি আলোচনা করে দিলাম, যাতে তোমাদের উৎস সম্পর্কে কোনো রকম প্রশ্ন না থাকে এবং এই রচনার মধ্যে বিখ্যাত উক্তি হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড এ সম্পর্কেও কোনো প্রশ্ন না থাকে। এবার আমরা চলে যাব এই প্রবন্ধের বিষয় সংক্ষেপে, অর্থাৎ মূল কথা বা আমাদের বিষয়বস্তু বলতে পারি। কেমন সেটা? বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক পাঠকবর্গকে লেখক দুটি শ্রেণীতে বিভক্ত করে তার বৈজ্ঞানিক আলোচনাকে এগিয়ে নিয়ে গেছেন। প্রাবন্ধিকের কথায়, বিজ্ঞান লেখকগণ তাদের রচনারীতির নৈপুণ্য প্রদর্শন করতে গিয়ে বিষয় থেকে লক্ষ যোজন দূরে সরে যান, ফলে রচনার সঠিক রসা রসাস্বাদনে ব্যাঘাত ঘটে, রচনাটি হয়ে যায় উদ্ভট গোছের। সঠিক পরিভাষার অপব্যবহারে কিংবা তার অপপ্রয়োগে বিজ্ঞান তার স্বধর্ম হারিয়ে ফেলে। তাই বিজ্ঞানের সঠিক পরিভাষার সঠিক প্রয়োগ জরুরি। বিজ্ঞান নিয়ে লেখালেখির ক্ষেত্রে সঠিক পরিভাষার অপ্রতুলতা একটি অন্যতম বাধা বলে লেখক মনে করেন। সেক্ষেত্রে যতদিন না বিকল্প পরিভাষা পাওয়া যায় ততদিন ইংরাজি শব্দ বাংলা বানানে ব্যবহার করার পরামর্শ দিয়েছেন তিনি। সর্বোপরি বিজ্ঞান বিষয়ক রচনায় কোনো ভুল তথ্য বা উদ্ধৃতি যাতে না থাকে সেদিকেও দৃষ্টি দেওয়া দরকার বলে লেখক মনে করেন। তাহলে দেখো, এই প্রবন্ধটির মূল কথা বা বিষয়বস্তু আমি স্বল্প পরিসরে তুলে ধরলাম। দেখো, এই প্রবন্ধের মধ্যে যে খুব বেশি তথ্য রয়েছে তা নয়, কিছু কিছু জায়গায় তথ্য রয়েছে, সেই তথ্যগুলোকে আমি এখন আলোচনা করব। যেমন চলে যাচ্ছি আমরা পরের অংশে। দেখো, পরের অংশে গিয়ে আমরা আলোচনা অংশে তুলে ধরেছি যে যাদের জন্য বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদেরকে দুটি ভাগে ভাগ করা হয়। তাহলে এই দুটি ভাগ কি কি মনে রাখবে? প্রথম শ্রেণীর পাঠক, যারা ইংরাজি জানে না বা অতি অল্প ইংরাজি জানে, আর দ্বিতীয় শ্রেণীর পাঠক বা অপর শ্রেণীর পাঠক যারা ইংরাজি জানে এবং ইংরাজি ভাষায় অল্পধিক বিজ্ঞান পড়েছে। তাহলে দেখো, বাংলা ভাষায় বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ যাদের জন্য লেখা হয় তাদেরকে আমরা কটা ভাগে ভাগ করলাম? তোমরা বলবে দুটো ভাগে ভাগ করেছি। প্রথম ভাগটা হচ্ছে প্রথম শ্রেণীর পাঠক, দ্বিতীয় হচ্ছে দ্বিতীয় শ্রেণীর পাঠক। প্রথম শ্রেণীর পাঠক কাদের বলবো আমরা? যারা ইংরাজি জানে না বা অতি অল্প জানে। আর দ্বিতীয় শ্রেণীর পাঠক কাদের বলবো? যারা ইংরাজি জানে এবং ইংরাজি ভাষায় অল্প অধিক বিজ্ঞান পড়েছে, মানে অল্প বিজ্ঞান পড়েছে। এখন এই প্রথম শ্রেণীর পাঠক সম্পর্কে তোমাদের কিছু তথ্য জেনে নেওয়া প্রয়োজন। এরা কি? এদের বিজ্ঞানের সঙ্গে পূর্ব পরিচিতি নেই, অর্থাৎ আগে থেকে এদের সঙ্গে বিজ্ঞানের কোনো পরিচয় নেই। Typhoid, iodine, motor, croton, zebra এই সমস্ত শব্দের এরা পরিভাষা জানে। আর এরা জানে জল আর কর্পূর উবে যায়, পিতলের থেকে অ্যালুমিনিয়াম হালকা হয়, লাউ আর কুমড়ো জাতীয় গাছে দুই রকমের ফুল হয়। তাহলে দেখো, এই যে জল আর কর্পূর উবে যায়, পিতলের থেকে অ্যালুমিনিয়াম হালকা হয়, লাউ আর কুমড়ো জাতীয় গাছে দু রকমের ফুল হয়। এই সমস্ত তথ্য কিন্তু প্রথম শ্রেণীর পাঠকের মধ্যে রয়েছে, তাদের এই সমস্ত জ্ঞান রয়েছে। বিজ্ঞানের সাথে যদিও তাদের পূর্ব পরিচিতি নেই। তাহলে আমরা মোটামুটি দেখো প্রথমেই এই বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বা প্রবন্ধ যাদের জন্য লেখা হয় তাদের সম্পর্কে একটু তথ্য জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী অংশে। পরবর্তী অংশে দেখো আমি কিছু তথ্য তোমাদের জন্য তুলে ধরেছি। আমি আগেই বলেছি এই রচনায় খুব বেশি তথ্য নেই, তোমাদের জন্য খুব অল্প তথ্য হলেই হবে। এর বাইরে অবশ্য অনেক তথ্য আছে, প্রতিটা লাইন থেকেই করা যায়। আমি সবগুলো নিইনি, যেটা দরকার সেটা আমি তোমাদের জন্য তুলে ধরলাম। ছেলেবেলায় লেখক ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি বই পড়তেন। তাহলে এখন প্রশ্ন হচ্ছে কার লেখা জ্যামিতি বই পড়তেন? তোমরা বলবে ব্রহ্মমোহন মল্লিকের লেখা বাংলা জ্যামিতি বই পড়তেন। ক্লিয়ার হয়ে গেলাম? দেখো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার প্রধান বাধা পারিভাষিক শব্দের অভাব। তাহলে কি অভাব ছিল? পারিভাষিক শব্দের অভাব। মনে রাখবে কলকাতা বিশ্ববিদ্যালয় উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিলেন। তাহলে কত খ্রিস্টাব্দে? এই সালটাও তোমরা একটু মনে রাখবে, উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। ইউরোপ ও আমেরিকায় পপুলার সায়েন্স লেখা সুসাধ্য। আচ্ছা, আমরা দুটো পরিভাষা একটু জেনে নিই। একটা হচ্ছে কনোটেশন, এটা হচ্ছে অর্থব্যাপ্তি, আর সেন্সিটাইজড পেপার, এটা যে সুগ্রাহী কাগজ। এই যে কনোটেশন এটা হচ্ছে অর্থব্যাপ্তি, আর সেন্সিটাইজড পেপার এটা সুগ্রাহী কাগজ। এই দুটো অর্থ কিন্তু তোমাদের একটু জেনে রাখা দরকার। ভারতীয় আলংকারিকগণ তিন প্রকার শব্দের কথা বলেছেন। এখন তোমাদের মনে হতে পারে তিন প্রকার কি কি? দেখো অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা। মনে রাখবে অভিধা ও লক্ষণা আভিধানিক অর্থ প্রকাশ করে, আর বৈজ্ঞানিক সাহিত্যে অলঙ্কারের স্বার্থ প্রয়োগ যত কম হয় তত ভালো। তাহলে এই রচনাংশে দেখো আমরা মোটামুটি খুব বেশি তথ্য আলোচনা করলাম না, স্বল্প পরিসরে তোমাদের জন্য আলোচনা করেছি। এর মধ্যে এই যে ব্রহ্মমোহন মল্লিকের বাংলা জ্যামিতি বইয়ের কথা, কলকাতা বিশ্ববিদ্যালয়ে উনিশশো ছত্রিশে পরিভাষা সমিতি নিযুক্ত করেছিল এটা, সেন্সিটাইজড পেপার মানে সুগ্রাহী কাগজ এটা, এই যে ত্রিবিধ শব্দ অভিধা, লক্ষণা, ব্যঞ্জনা এইটা, এই যে চারটে হাতে গোনা পাঁচটা, এইগুলো কিন্তু খুব ভালো করে দেখবে। আর একদম প্রথম দিকের কিছু তথ্য রয়েছে, যেমন অরণ্যের রোদন, এর বাংলা অর্থ হচ্ছে নিষ্ফল খেদ। এই অংশটা তোমরা একটু ভালো করে দেখে রাখবে। তাহলে এই হচ্ছে আজকের বাংলা ভাষায় বিজ্ঞান প্রবন্ধের বিস্তারিত আলোচনা।
আজকের আলোচনামূলক ক্লাসটি এখানে শেষ করলাম। ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দাও আর বন্ধুদের মাঝে অনেক অনেক শেয়ার করে দাও। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।